আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আলহামদুলিল্লাহ ছেলে মেয়ে দেখা করানোর সময় দেখতেছেন যে আমরা খুবই একটু ভালো খাবার খাইতেছি, কারণ এক বাসা থেকে ছেলে মেয়ে যখন আমরা দেখা করার উদ্দেশ্যে যাই অবশ্যই আপনারা জানেন যে ভালো খাবার টাবার খাইতেছি আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতেছেন যে আমি রিক্সা করে এখন ছেলে মেয়ের উদ্দেশ্যে রওনা হয়েছি, কারণ আজকের গন্তব্যস্থল হচ্ছে শনির আখড়া। আজকের গন্তব্যস্থল হচ্ছে শনির আখড়া। এখন আমি রিক্সা দিয়ে যাইতেছি আলহামদুলিল্লাহ। এবং আমার যারা যে ক্লায়েন্ট আছে আমি তারা মিরপুর দশ থেকে সরাসরি শনির আখড়া যাবে, আর আমি মোহাম্মদপুর থেকে একসার রিক্সা যুগে সেখান থেকে ঢাকা মেডিকেল যাইতেছি। মেডিকেলের সামনে থেকে অবশ্য বাস নিয়ে একদম শনির আখড়ার সামনে যাব। আজকের উদ্দেশ্যে আলহামদুলিল্লাহ আপনারা জানেন যে আমি একজন ঘটক। ঢাকার ভিতরে যারা শিক্ষিত ভদ্র মার্জিত ভালো পাত্র পাতে চান তাহলে যোগাযোগ করবেন ডাক্তার Gotok md miraz ভাই। এখানে কোনো ধরনের মিথ্যা কথা, দুই নম্বরই লেনদেন, সিটিং, বাটপার ইনশাল্লাহ পাবেন না। আপনারা যারা ঢাকার ভিতরে সুন্দর ভালো পাত্র পাতে চান তাহলে যোগাযোগ করবেন ডাক্তার Gotok md miraz ভাই। কথায় নয় কাজে পরিচয় ইনশাল্লাহ, কথায় নয় কাজে পরিচয়। আপনারা যে কেউ চাইলে যোগাযোগ করবেন। এখন দেখতেছেন যে আমি সব চলে আসছি মেয়েদের বাসা। এখন বাসা উপরে উঠলাম, ওঠার পরে তারা অনেক আপ্যায়ন করতেছিল, অনেক রকমের সেখানে খাবার টাবার আছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখতেছেন যে আমরা এখানে বসে রয়েছি। আমার ডান পাশে ছেলে আছে, ছেলের মা, ছেলের বাবা সবাই বসে আছে এবং আমরা এখানে খাবার টাবার খাইতেছি। অনেক আইটেমের খাবার করছে, আপনারা সেগুলো দেখতে পাচ্ছেন যে আসলে টেবিলটা পরিপূর্ণ খাবারে। তবুও আমরা ইনশাল্লাহ আপনাদের দয়া আল্লাহর হুকুমতে আমরা এই বিবাহ সাথী কার্যক্রম পরিচালনা করি ইনশাল্লাহ। যারা ঢাকা